তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। তো চলে আসলাম আজ একটু নতুন ব্লগ নিয়ে। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের।
তো এই যে আমার বন্ধু ইন্ট্রো দিচ্ছে, তো আমি যে ক্যামেরা ঘুরেছি, বন্ধু এসে পড়েছে। তো ভিডিওগুলা সবাই দেখতে থাকুন।
হ্যালো গাইস, আসসালামু
তো ভিডিওটি সবাই ভালো করে দেখতে থাকুন। তো আজকে আমি আর আমার বন্ধু যাচ্ছি ঘুরে বেড়াতে চিতলার ওইদিকে। তো সবাই দেখতে থাকুন, এটা পার্ট ওয়ান। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন অবশ্যই। ফেসবুক ফলোয়ার আপনাদের ভালোবাসা টু পয়েন্ট টু কে অনেক ফলোয়ার্স হয়ে গেছে, আর ইউটিউবে সাতচল্লিশটা সাবস্ক্রাইবার রয়েছে। তো ভিডিওটি সবাই ভালো করে দেখতে থাকুন। তো শিশির পাড়ার ওইদিকে অনেকগুলো মাঠ আছে, ওইদিকে ঘুরবো। তো আজকে শিশির পাড়ায় ঢুকলাম। তো সবাই ভিডিওটি ভালো করে দেখতে,
আজকে ওইদিকে ঘুরবো।
আলাইকুম।
বন্ধুর ব্রেক নাই, তাই এখন হাসে মেরে দিতে যাচ্ছে। তো এখন আমরা মাঠের এদিকে প্রায় চলে এসেছি। তো আজকে দেখা যাক মাঠের এদিকে গিয়ে বাঁশবাড়ি দিয়ে ঢুকতে পারি, আবার অন্যদিকেও যেতে পারি। তো এখন এটা মাঠের এদিকে চলে এসেছি। এই যে আমার বন্ধু Adil bloggers one two three four, ওর ফেসবুক পেজেও এই নাম।
আমরা এখন মাঠের মধ্যে উঠবো। এই যে গরু,
এই গরুটা আমার দিকে এমন ভাবে তাকিয়ে রয়েছে, আমাকে তো মেরে। এই যে আমার বন্ধু ঘুরতে পারে না,
আমরা একটু রাস্তা ভুল করার কারণে একটু ওদিকে অন্যদিকে চলে যাচ্ছিলাম, এখন সঠিক দিকে যাচ্ছি।
এখন সঠিক দিকে যাচ্ছে আদি। তো প্রত্যেক দিন ব্লগ করা সম্ভব হয় না, তাই আর কি মাঝে মাঝে ব্লগ করি।
আমার মেলা কদিন ব্লগ বানানো হয় নাই, তাই আজকে একটু সময় পেলাম।
এই ছেলেটা খালি আমার কপি করে। হ্যাঁ আদিল আর আমরা যেদিন সময় পাই সেদিনে দুইটা ব্লগ একসাথে করে রাখি, পরপর ছাড়ি। এর আগের বার ওইটাই করেছিলাম। ভাবছি উফ, আজকে প্রচুর রোদ পড়েছে, আবার প্লাস গরম প্রচুর।
এখানে অনেক সুন্দর।
তো এই যে রোদটা একদম এই সাইডে পড়ছে, তাই আর কি দেখতে পাচ্ছি।
ভিডিও করাও ভালো হচ্ছে না।
তো রোদটা একদম এই সাইডেই পড়ছে, তো ভিডিও ভালো হচ্ছে না।
আমার বন্ধু আমার
তো আমি এখন পিছন দিকে বেরিয়ে করছি, রোদে দেখা যাচ্ছে না, রোদ আর এখানে পড়ছে না। তো গাইজ এখন আমরা সামনের দিকে যেতে থাকি, অবশ্য বাঁশবাড়ি দিয়েও যেতে পারি। তো এখন আমরা
এই সামনে তো সিট সিটলে উঠবো।
তো সসিতে দিকে ওইদিকে ঘুরাইতে পারছি নি, কারণ এখানে অনেক রোদ পড়ছে।
হ্যাঁ, এই এক
তো আবার দেখছি গাছের জন্য ছামা হয়ে গেছে।
এদিকে অনেক ছায়া, এদিকে একটা বড় পুকুর রয়েছে। আর বন্ধুও ভিজে যাচ্ছে দেখুন।
আজকে ভিডিওটা পুরো খারাপ হলো রে, এত রোদ একদম সামনে আসছে। পাশ থেকে একটু সমস্যা ছিল না, একদম ক্যামেরার সামনে তো।
সামনে একটু ভাঙা রাস্তা, হয়তো বা ঠিকই হতে পারে।
ও আল্লাহ। তো গাইজ এখন বিপদে পড়ে এখন বন্ধ করতে হবে।
এখন একটু বন্ধ করতে হবে।
তো শিশিপাড়া এদিক দিয়ে চিতলাও যাওয়া যায়, তো আমরা ওই রাস্তায় বেছে নিলাম, ওই রাস্তা দিয়ে যাচ্ছি।
এদিক দিয়ে যাওয়া যায়, আমরা এখন এই রাস্তা দিয়েই যাব।
তো আমি আপনাকে বলেছিলাম, আপনাদের বলেছিলাম যে বাঁশবাড়ি দিয়ে বাড়ি ওদিকে যেতে পারি। তো এখন আমরা যাচ্ছি চিতলাই, নিলাম, ডিসাইড করলাম।
এই রাস্তা দিয়ে চলে যাবো।
তো আবার দেখাচ্ছে ভালো রাস্তায় উঠে, এদিকে প্রচুর ভাঙা।
এই যে একবারে আমরা এই
তো গাইজ এদিকে অনেক ভাঙা, তো আমরা ডিসাইড করলাম যে পার্ট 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 করে ছাড়বো ভিডিও, দুইটা পার্ট করব।
তো তাই যে এখানে অনেক ভাঙা রাস্তা, আমরা এই এখানে বাস দিয়ে সিদ্ধান্ত নিয়েছি।
তো গাইজ ফার্স্ট পার্ট এইটা, সবাই দেখতে থাকুন।
আমরা এখন যে রাস্তা দিয়ে
আর সেকেন্ড পার্ট আমি পরের দিন বা তারপরের দিন, দুই দিন পরও ছাড়তে পারি, ঠিক নাই।
আর আজকে আর কিছুক্ষণ পরে আমরা দ্বিতীয় পার্ট দেবো।
তো সবাই দেখতে থাকুন। এদিকে অনেক ভাঙা রাস্তা।
আর দ্বিতীয় পার্ট, এটা হলো প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট আমরা কয়েকদিন পরে আসবে, আপনারা অপেক্ষা করবেন। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
তো গাইজ ভালো রাস্তা।